সম্মানিত শৌখিন মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে 3-4 ইঞ্চি লম্বা শোল মাছের পোনাগুলো আছে। এই মাছের পোনাগুলো আমরা 64 জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এই মাছের পোনাগুলো দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনোখান থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি 64 জেলার মধ্যে হোম ডেলিভারি। আমাদের কাছ থেকে মাছ নিলে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনারা মাছ হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে আপনারা টাকাগুলো বুঝিয়ে দিবেন।
হাটে ঘাটে মাঠ জুড়ে সারাটা দেশ ঘুরে,
হাটে ঘাটে মাঠে জুড়ে সারাটা দেশে ঘুরে
বেকারত্ব দূরীকরণে কাজ করেছে প্রতিনিয়ত।
প্রতিনিয়ত।